আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু ওভারকোটের কালেকশন নিয়ে। সো ওভারকোটগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, ঠিক আছে? এটা খুবই সুন্দর একটা কালেকশন, কাপড় কোয়ালিটি অনেক প্রিমিয়াম, তাই না?
হ্যাঁ,
আর ডিজাইনটা মনে হয় একটু চেঞ্জ আছে না, পকেটটার সামনে, এবং কাপড়টা না এত মানে সফট, আর একটু মানে কি বলবো, একটু মানে প্রিমিয়াম কোয়ালিটির, আর কাপড়টা একটু বাউন্সি বাউন্সি টাইপের, ঠিক আছে?
চেঞ্জ, এটা সামনে পকেট। হ্যাঁ, হাই কাপড়ের,
এই যে দেখেন খুব সুন্দর একটা কাপড়, এটা হাতে না নেওয়া পর্যন্ত বোঝানো যাবে না। কোমরে বেল্ট আছে, আর এই বাটনগুলো সব ওপেন করা যাবে।
ওপেন করা যাবে।
ভিতরের ফিনিশিংটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন ভিতরের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, কাপড় কোয়ালিটি তো প্রিমিয়ামই, সাথে ফিনিশিংও প্রিমিয়াম। ভাই এটার বডি সাইজ লেন্থ কত আছে?
এটা বডি সাইজ থাকবে হচ্ছে ছত্রিশ থেকে চৌচল্লিশ, চল্লিশ, লেন্থ পাবে হচ্ছে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। আমরা কালারগুলো একটু দেখাবো। লম্বা হবে বিয়াল্লিশ। কালার দেখাই, এটা একটা কালার আছে, দেন এটা খুবই সুন্দর একটা অলিভ কালার আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম থাকবে হচ্ছে অনলি একুশশো টাকা।
অনলি একুশশো টাকা। আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে, একুশশো টাকা। এটার কাপড় কোয়ালিটি যে পরিমাণে মানে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় রয়েছে, এটা মার্কেট প্রাইস আপনার সাড়ে তিন থেকে চার। মানে এটা আমার মুখের কথা না, আপনারা যদি কাপড়টা ধরেন তাহলেই ফিল করতে পারবেন, ঠিক আছে?
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ক্যাশ অন হোম ডেলিভারি হবে সারা বাংলাদেশে, আপনার প্রোডাক্ট দেখে রিসিভ করতে পারছেন, ঠিক আছে? এরপরে তো আসলে কিছু বলার থাকে না, আপনারা দেখে শুনে প্রোডাক্ট রিসিভ করবেন। তো এটার দাম কত পড়বে ভাইয়া?
একুশশো।
একুশশো টাকা। আরো কালার হবে, এই কালারটা অনেক সুন্দর, টমেটো রেড টাইপের।
এটা কালার, এটা ডিজাইনটা একটু চেঞ্জ, হ্যাঁ, পকেটটা চেঞ্জ, সবকিছু এক।
আচ্ছা একটু চেঞ্জ, ফ্যাব্রিক্সটা এক। আচ্ছা পকেটটা হচ্ছে এটা সাইডে কর্নার করে, হ্যাঁ।
হ্যাঁ, এটার বেল্ট আছে, সেম প্রাইস একুশ।
এটার দাম কত পড়বে ভাইয়া? আচ্ছা প্রাইসটা একই থাকছে।
হ্যাঁ, একুশশো,
নেক্সটে চলে যাব, নেক্সট দেখাবো এটা অ্যাশ কালারের মধ্যে। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র একুশশো টাকা।
একুশশো।
খুব সুন্দর একটা কালার, অনলি একুশশো।
এটার সাথে যে বেল্ট আছে,
কোমরে বেল্ট আছে। এটা দেখেন, এটা অনেক সুন্দর, প্রাইসও সেম, মাত্র একুশশো টাকা।
সেম প্রাইস থাকবে একুশশো, প্রত্যেকটার সাথে বেল্ট থাকবে।
আচ্ছা বেল পাবেন। নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, দেখেন এটা হচ্ছে এই যে, এটার প্রাইস কত ভাইয়া?
এই কালারগুলো অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটা প্রাইস থাকবে অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। আচ্ছা নেক্সট আমরা চলে যাব এইটা, মানে এটা কত?
এটারই থাই কাপড় আছে, এই যে এটা, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার আঠারোশো,
আঠেরোশো। দেখেন এইটা এইটা ডিজাইন কিন্তু এক, বাট কাপড়ের জন্য এটা চোদ্দশো আর এটা হচ্ছে আঠেরোশো।
একই। হ্যাঁ, চোদ্দশো, আর এটা হচ্ছে আঠারোশো কাপড়ের জন্য থাই।
কাপড়ের জন্য আপনারা কাপড়টা কিন্তু দেখেও কিছুটা ফিল করতে পারছেন। এখন আবার একটু ডিফারেন্ট রেঞ্জে দেখাচ্ছি, এটা মানে একটু রিজনেবল হবে না? এটা রিজনেবল রেঞ্জে, এগুলো একটু রিজনেবল রেঞ্জে মার্কেটে দেখবেন এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে।
বাট প্রাইস কিন্তু এইটা যে প্রাইসে দিচ্ছে তার চেয়ে বেশি কিনতে হবে।
এটা হচ্ছে সুইম লেদারের মধ্যে ভিতর।
আচ্ছা এটার ভিতরে আপনার খুব সুন্দর করে ফিনিশিং করা, এগুলো সাইজও তো অ্যাভেলেবেল।
হ্যাঁ, সুইম লেদার করা আছে, সাইজ অ্যাভেলেবল।
এটার দাম কত ভাইয়া?
এটা দাম পড়বে হচ্ছে চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা। কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে, দাম মাত্র চোদ্দশো।
চোদ্দশো,
এটা একটা কালার, সেম প্রাইস, মাত্র চোদ্দশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকায়।
চোদ্দশো টাকা,
দেন এটা একটা কালার আছে, প্রাইস সেম, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো।
ওকে, আরেকটা কালার আছে এইটা, এইটা কিন্তু মার্কেটে সতেরোশো আঠারোশো করে সেল হয়, ঠিক আছে?
হ্যাঁ,
বাট যেটা আমরা দেখিয়েছি দুই বা দুইয়ের উপরে, এগুলো কিন্তু কোয়ালিটি আলাদা। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
ভিতরে আপনার সুইম লেদার চোদ্দশো।
চোদ্দশো। সো যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে কিন্তু শ্রাবন্তী ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে চার বাই আটাত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।